আসসালামু আলাইকুম। তোমরা মনোযোগ দিয়ে শোনো, আজকে পড়াবো 9 10 এর তৃতীয় অধ্যায় 3.1 এর সূত্র সহ। তাহলে 3.1 এর যে সূত্রগুলো লাগবে আগে সেগুলো দেখো। বীজগণিত 3.1, প্রথমে যে সূত্রগুলো লাগবে ওটা নাও। A plus B whole square, এটা সমান আমরা জানি a square plus 2ab plus b square। আর কি লাগবে? A minus b whole square, এটা সমান কি a square minus 2ab plus b square, এটা লাগবে, তাই না? এখন এই যে দুইটা সূত্র লিখলাম, এই দুইটা সূত্র অনুসিদ্ধান্ত আছে, কি আছে? অনুসিদ্ধান্ত। তাহলে এটার অনুসিদ্ধান্ত কি দেখো, a plus b whole square অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole square plus 4ab। এটা হচ্ছে a plus b whole স্কয়ারের অনুসিদ্ধান্ত। এটা হচ্ছে কি সূত্র, খেয়াল করো, যারা পারো তারা একটা রিভিশন দিয়ে নাও। A minus b whole square এর সূত্র a square minus 2ab plus b square। এর একটা অনুসিদ্ধান্ত আছে, যখন মান নির্ণয় করতে বলবে, প্রমাণ করতে বলবে, তখন আমরা এই অনুসিদ্ধান্তগুলো ব্যবহার করব। এটা হবে কি a plus b whole square minus 4ab, এখানে প্লাস এখানে মাইনাস, এটা মাইনাস এখানে প্লাস, এই দুইটা অনুসিদ্ধান্ত লাগবেই। এরপরে আমাদের আরো অনুসিদ্ধান্ত আছে a square plus b square, এটা কোনো সূত্র নাই, এটা ডাইরেক্ট অনুসিদ্ধান্ত আছে a plus b whole square minus 2ab। আবার এটাকে এটাও লেখা যায় a minus b whole square plus 2ab। যখন যেটার মান দেওয়া থাকবে তখন আমরা সেটা ইউজ করব। প্লাসের মান দেওয়া থাকলে এটা ইউজ করব, a minus b এর মান বা x minus y এর মান যদি দেওয়া থাকে তাহলে এটা ইউজ করব। সূত্র কি? A square minus plus b square। এখন এইটাকে যদি তোমার আরেকটা সূত্র থাকে, এরকম টু আকারে গুণ থাকে বা গুণ আনতে পারো কখনো, তাহলে এটা হবে অনুসিদ্ধান্ত a plus b whole square plus a minus b whole square। এটা কিন্তু লাগবে ওটাই নেওয়ার সাথে সাথে।
পারি স্যার।
এরপরে আমাদের যদি এই টুটাই পাশে চলে যায় তাহলে কি হবে?
ভাগ
A square plus b square। অনেক সময় এটাও কাজে লাগতে পারে, a plus b whole square plus a minus b whole square divided by 2, ঠিক আছে?
A minus divided by 2।
ওই পাশে গুণ আকারে বেশি ভাগ দেওয়া ছিল।
বাংলা হয়ে গেছে, কথা বলো, সমস্যা নেই।
কত?
এরপরে তাই এ বি এর সূত্র কি?
পারি না।
A B C plus B square
Sir, A plus B whole square
A
divided 2 square
by two by two whole square
divided by 2 তার whole square
minus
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 A minus
A minus
a minus b by 2 তার
whole square.
whole square
Whole square. আবার যদি 4ab হয় এখানে তাহলে কি হবে? তাহলে এই 2টা হবে না, তাই না? A plus b whole square minus a minus b whole square।
square minus A minus B whole square.
তাহলে এই 3.1 করলে আমাদের এই সূত্রগুলা লাগবে।
কত লাগবে?
আরেকটা আছে কি
ABC
a plus b plus c whole square, বর্গ নির্ণয় করতে তিনটা পদের বর্গ নির্ণয় করলে আমাদের সূত্র লাগে।
S S
তাহলে কি a square plus b square plus c square plus 2ab
B square plus C square plus 2ab 2bc 2c
Two BC
plus 2bc
2c।
two C A.
2ca, ঠিক আছে? তাহলে আমরা ওকে যাই, ছবি লাগবে না, বাইরে বাইরে ভিডিও দেখবা, হ্যাঁ বইও আছে।
বই আছে, বই আছে, বই আছে।
থেকে 2 পর্যন্ত সরল মান, এগুলো আমরা করবো না, আমরা করবো হচ্ছে 3 নাম্বার থেকে। 3 নাম্বার প্রশ্ন করবো।
ঠিক আছে।
এ মাইনাস বি সমান 4, এ বি সমান 60। তোমাকে বলছে এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান কত।
মান
এখন আমার আছে মাইনাসের মান, বের করতে হবে কার মান, প্লাসের মান।
প্লাসের
তাহলে আমরা এই যে অনুসিদ্ধান্ত করছিলাম a plus b whole square, এটার অনুসিদ্ধান্ত কি?
A plus 4
A minus b whole square plus 4ab। তাহলে প্লাসের মান বের করবো, এই জন্য আমরা কি সরাসরি প্লাসের মান বের করা যায় না, আমরা সেই অনুসিদ্ধান্ত রাখবো a plus b whole square সমান a minus b whole square plus 4ab।
মান বসাবো
তাহলে আমরা সুতরাং আমরা জানি লিখবা a plus b whole square সমান a minus b whole square plus 4ab। হ্যাঁ, তো মান বসাও, এটা থাকে a plus b whole square পাশে রেখে দিলাম, a minus b এর মান কত বলো 4, তারপরে দিব স্কয়ার, তারপরে আছে প্লাস 4, 4 এর সাথে কি a b কি আছে, গুণ আছে, a b এর মান কত 60।
গুণাকার 60
এবার লেখো a plus b, এই হোল স্কয়ারটা পাশে কি হবে রুট ওভার, তাই না?
square 4
বুঝতেছো না, মনোযোগ নাই। এই যে স্কয়ারটা আছে স্কয়ারটা পাশে গেলে কি হবে রুট ওভার, আর রুট ওভারের নিচে এই মানগুলো লিখবো, 4 উপর স্কয়ার দিলে কি হবে 16 প্লাস 4 6 24, আর এলো একটা 0। এবার বুঝছো, এই যে মানগুলো লিখলাম আর এই স্কয়ারটা পাশে গিয়ে এলো রুট ওভার।
রুট ওভার
এইবার যোগ করো, এটা এটা যোগ করলে 6, 4 আর 1 5, 256, 256 রুট ওভার
2200
16 16
করলে 16। তাহলে আমরা কি পাইলাম এ প্লাস বি এর মান হচ্ছে 16।
16
শেষ, আমাদের আনসার এটাই চাইছে, এ প্লাস বি এর মান কত।
200।
এটা আবার বলি, আমাকে বলছে এ প্লাস বি এর মান বের করো, তাহলে আমরা জানি a plus b whole square সমান a minus b whole square plus 4ab। আমরা অনুসিদ্ধান্ত দেখলাম, তাহলে যেহেতু প্লাস বের করতে হবে এই জন্য প্লাস এর অনুসিদ্ধান্ত নিলাম, আর মাইনাসের মান আমাদের দেওয়া আছে, plus a plus 4 a 4, a এর মান 60, 4 স্কয়ার ছিল 4 4 16, প্লাস এ প্লাস এই দুটো গুণ করলে 240, এই স্কয়ারটা এই পাশে আসছিল, এই পাশে এসে কি হলো রুট ওভার, তাহলে 256 রুট ওভার করলে 16 হয়, এ প্লাস বি এর মান 16। নাম্বারে বলা আছে এরকম এ প্লাস বি সমান এ প্লাস বি, এটা চেষ্টা করো নিজেরা, এ প্লাস বি সমান সমান এম, কত এম 9 এম,
60 লাগে
এ বি সমান সমান কত বলা আছে বলো 18 এম স্কয়ার। বলছে এ মাইনাস বি এর মান কত, এ মাইনাস বি,
A minus B অনুসিদ্ধান্ত সূত্র লিখতে হবে।
হ্যাঁ যে মাইনাস বি বের করে মাইনাস বি অনুসিদ্ধান্ত কি বলা আছে বলো, A minus B whole square সমান
A plus A plus B whole square minus 4
minus 4ab। তাহলে এটা ইউজ করতে হবে, হ্যাঁ যেহেতু মাইনাস একটা মান বের করবো আমাদেরকে এই অনুসিদ্ধান্ত লাগবে।
sir নিজে নিজে
হ্যাঁ করো, করে ফেলো, A minus B whole square সমান সমান আমি করাই দেবো মাইনাস 4ab অনুসিদ্ধান্ত।
না ভুল হয়ে গেল।
তাহলে আমাদের a minus b whole square থাকলো ওই পাশে, a plus B এর মান কত? 9m square m, তার উপরে কি দিব ব্র্যাকেট দিয়ে square minus a minus into 4ab, a b এর মান কত?
18।
18 m square, a minus b whole square থাকলো, 9 এর উপর স্কয়ার দিলে কি হয়? 81 হয়, তাই না? 81 এম স্কয়ার মাইনাস 4 দিয়ে গুণ করো 72 এম স্কয়ার, 81 থেকে 72 বিয়োগ করো দেখো কত হয়? স্কয়ারটার বিষয়ে রুট ওভার হলো 9 হয়, 9 এম স্কয়ার। তো এই স্কয়ারটার পাশে গেলে রুট ওভার হলো a minus b সমান সমান 3 কে Root over করলে প্লাস মাইনাস 3 হয়, 9 কে রুট ওভার করলে স্কয়ার রুটে কাটা থাকবে কি m, এটা অ্যান্সার।
3m।
এই রুট ওভারকে যত সংখ্যা, রুট ওভার কোনো সংখ্যা যদি তুমি বর্গমূল করো তাহলে এটার সামনে প্লাস মাইনাস আসে বীজগণিতে, শুধু বীজগণিতের ক্ষেত্রে।
তাহলে যোগ করে
আর যদি পরিমিতি হয় বা অন্য দৈর্ঘ্য বের করতে বলে, দূরত্ব উচ্চতা বের করতে, তখন আর মাইনাস হবে না, শুধু প্লাস মান হবে। আচ্ছা, বলা আছে x minus 1 by x সমান সমান 4 হলে প্রমাণ করো যে x 4 plus 1 by x to the power 4 is equal to 322, এটা প্রমাণ করতে বলছে, ঠিক আছে?
সূত্র করা
তা আমরা x to the 4 এর তো কোনো সূত্র জানি না, জানি না, আমরা জানি a square plus b square, এটা সূত্র জানি, কি জানি?
এখানে স্যার এখানে
এবার যেহেতু মাইনাসের মান আছে তাহলে কি নিব? A minus b whole square plus 2ab।
minus minus 4
তাহলে আমরা কি করতে পারি এখান থেকে বলো? এটা দুই সিস্টেমে করা যায়, যেটা তোমাদের বোধগম্য হবে এটা করবা।
হুম। এক্স স্কোয়ার তারপরে
আচ্ছা এটাতে হ্যাঁ, এখানে আমরা এটাতে করতে পারি, এখানে x square plus 1 by x square এর মানটাকে বের করতে পারি, তাহলে কি হবে?
প্লাস
A minus b whole square, যে a minus b whole square plus 2ab, এটা করতে পারি। এটা মানটা বের করে নিলাম আগে, এখানে মান কত? 4 না? x minus 1 by x এর মান কি?
4।
4, বসাইলাম 4, তার উপরে কি আছে? স্কয়ার প্লাস 2, আচ্ছা 4 4 16 প্লাস 2 সমান সমান কি 18, কার মান?
প্লাস 18 x square
x square plus 1 by x square এর মান। এবার আমরা লেফট হ্যান্ড সাইড নিই, সুতরাং লেফট হ্যান্ড সাইড আছে কি x 4 plus 1 by x to the power 4। আমরা তো x to 4 এর সূত্র জানি না, আমরা জানি কি x square এর সূত্র প্লাস 1 বাই x square, তার উপরে আরেকটা স্কয়ার দিলাম, রুট 2 পাওয়ারের উপরে পাওয়ার হলে গুণ হয় 2 দুগুণে 4, এখানে 2 দুগুণে 4। এটাকে আমরা ব্র্যাকেটের বাইরে যে স্কয়ার, এটা হলো এ স্কয়ার, এটা হচ্ছে b square, a square plus b স্কয়ারের অনুসিদ্ধান্ত।
square
এখন আমরা এই যে এই মানটা দেখবো যেটা প্লাস আছে, a plus b whole square, এখন কোনটা x স্কয়ারটা হচ্ছে a R 1 by x স্কয়ারটা হচ্ছে b, a plus b whole square minus 2 ab।
এটা এটা কাটা যাবে। X square plus one by x square মান বের করে রাখছি, x square plus one by x square মান কত?
18। 18।
কথা কয় না কেন, মুখে আঙুল দিয়েছে কেন? কি হবে? 18, তার উপরে কি বসবে?
Square. Square.
Square minus 2। এই 18 উপরে স্কোয়ার দিলে হয় কত জানো?
324।
324 মাইনাস হচ্ছে 2। তাহলে 324 থেকে 2 যদি বাদ দিই তাহলে হয় 322। দেখো এটা প্রমাণ করতে বলছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আচ্ছা আরেকটা, এটা আবার বোঝা যাব।
সেটা আমার বোঝা যায়।
আমাদের a to the power 4 R a to the power 4 মান বের করতে বলছে, তাই না? আমরা তো সরাসরি a to the power 4 এর সূত্র জানি না, জানি কি a square plus b square. এই জন্য প্রথমে আমরা জানি a plus a square plus 1 by square, a minus b whole square plus 2ab।
তাদের আইডিয়া ওটা নিছেন কেমনে?
এটা আমরা লিখলাম, এটা আমরা সূত্র থেকে জানি, কারণ আমাদের x square plus 1 by square মান লাগবে। এই যে এখানে ভাঙলে,
এবার নিচে থেকে স্কোয়ার নিছেন এক্সের উপরে।
হ্যাঁ x এর উপর স্কয়ার প্লাস, কারণ সূত্র ছাড়া তো স্কয়ার ছাড়া তো সূত্র পড়বে না, তাই না?
বুঝছি।
তাহলে এটা সূত্রটা কি? A plus a minus b whole square plus 2ab। এটার সূত্র আরেকটা আছে প্লাস এর, প্লাস এ নিলাম না কেন? কারণ সূত্রের মানটা দেওয়া আছে মাইনাস এর। এর মান কি? 4, 4 বসালাম বা স্কয়ার স্কয়ার প্লাস 2, এই যে x x কাটা, এটা লব, এটা কি হর কাটা, 4 স্কয়ার দিলে 16 প্লাস 2, 16 2 18, তাহলে এটার মান কি পেলাম? 18। এখন লেফট হ্যান্ড সাইড নাও যেটা, তাহলে x to the 4 plus 1 x to the 4, সূত্র জানি না এই জন্য এটা ভাঙাইলাম, 2 স্কয়ার আবার 2 তারপরে স্কয়ার, 2 দুগুণে 4, 2 দুগুণে 4। এটাকে সূত্র ধরো a square plus b square, a plus b, a হচ্ছে আমার ব্র্যাকেটের ভিতরেরটা হলো এ, এ প্লাস বি হচ্ছে ব্র্যাকেটের ভিতরেরটা, তারপরে whole square minus 2ab। এটা এটা কাটা, এর মানটা কি 18 বের করছিলাম না, x square plus 1 by x square এর মান কত?
18,
এই যে 18 বসাইলাম, তারপরে স্কয়ার, এই যে মাইনাস 2, ওকে। তো 18 স্কয়ার দিলে হয় 324 মাইনাস 2 322, এই যে রাইট হ্যান্ড সাইড 322।
324।
এটাকে আরেকটা সিস্টেমটা করতে পারো, x minus 1 by x is equal to কি 4 আছে না? আছে, তো এটা উভয়কে স্কয়ার করো, 4 স্কয়ার, তাই না? তাহলে a plus b whole square সূত্র ফেলায় আর কি, a square
Square plus
minus 2ab plus b square সমান সমান 16, এটা এটা কাটা, তাহলে এখানে থাকে কি x square plus 1 by x square, 16 আর মাইনাস আছে পাশে গেলে কি হবে plus 2, এটাকে আবার স্কয়ার করে দাও, আবার স্কয়ার করলে এদিকে কি হবে 18 স্কয়ার হবে,
plus b minus 2 plus
এই ওয়ান।
হ্যাঁ। তাহলে এটা আবার সূত্র a plus b whole square সূত্র কি a square plus 2 a b plus b square, b কাটা 1 বাই এক্স স্কয়ারটা বি না, তারপরে স্কয়ার, 18 স্কয়ার দিলে হয় 324।
a plus plus 2 a b b
মাইনাস না।
তা এখন এক্স স্কয়ার
x plus
কেন গুণ দিছিস কে গুণ?
তারপরে স্কয়ার x 4, এটা এটা কাটা, plus হচ্ছে 2 প্লাস এখানে কি হবে x to the power 4 equal to 324।
x plus
এই 2 পাশে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, এটা থাকবে কি 1 by x to the power 4, 322 থাকবে, প্রমাণিত।
x
এই দুইটা নিয়মে করতে পারো, যার যেটা ভালো লাগে, দুইটাই করলেও আর নাম্বার সমানই পাবো, ঠিক আছে?
এই বেটা ওই পাশে।
19 3.1 এর 6 নম্বর অঙ্কের সমাধান বলছে কি 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তাহলে আমরা প্রথমে যে মানটা দেওয়া আছে কি
চকলেট খাওয়া।
2x plus 2 by x is equal to 3। দেখো আমরা এখানে 2 আছে, এখানেও কি আছে 2 আছে, তাহলে আমরা 2 কমন নিতে পারি, x plus এখান থেকে যদি আমরা 1 2 কমন নিয়ে নিই তাকে 1 ভাগ হচ্ছে x equal to 3। এবার এই 2টার পাশে গুণ আছে, পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে 3/2 হয়ে গেল, তাই না?
ভাগ
এখন তুমি এই দুইটা সিস্টেমে করতে পারো, উভয়পক্ষে বর্গ করে করতে পারো অথবা প্রদত্ত রাশি নিয়েও করতে পারো। আমরা যদি প্রদত্ত রাশি নিয়ে করি, প্রদত্ত রাশিতে বলা আছে x square plus 1 by x square, তাহলে এটা একটা সূত্র না, অনুসিদ্ধান্ত না, a square plus b square, a square plus b অনুসিদ্ধান্ত কি মনে আছে? A plus b whole square minus 2ab, 2ab আলাদা আলাদা স্কয়ার। এটা কি হবে x plus 1 by x তার হোল স্কয়ার মাইনাস 2x বা x, এটা x হবে, x x এ কাটা, x plus 1 by x এর মান কত বের করছি
3/2।
3/2, তার উপরে কি বসবে স্কয়ার মাইনাস এ মাইনাস এই 2 এই 2, তাহলে 3 উপর স্কয়ার দিলে কি হয় 9, 2 উপর স্কয়ার দিলে 4 মাইনাস 2, এটা বুঝছো? এবার লসাগু করো, 4 লসাগু, তাহলে 4 4 কাটা থাকে কি 9 মাইনাস 2, 4 দুগুণে 8, 9 থেকে 8 বিয়োগ করলে 1, নিচে হলো 4, এটা হচ্ছে আনসার 6 নম্বর।
8।
দ্বিতীয় লাইন এটা এটা আচ্ছা এটা তো আমার দেওয়া ছিল, হ্যাঁ 2x plus 2 by x, এখানে এই 2 আছে, এখানেও 2 আছে, এই 2 দুটো আমরা নিয়ে নিলাম সামনে, তাহলে এখানে থাকবে x plus এখানে একটা মনে মনে কি থাকবে 1 বাই x, কারণ 2 একে 2 সব সংখ্যার সাথে 1 কি আছে গুণিতক আকারে আছে, হ্যাঁ?
না, একবার উপরে 1 বাই এক্স। আচ্ছা, তাহলে মনে মনে 1।
তাহলে আমরা 1 করলে x minus 1 by x পেলাম, ইকুয়াল টু কি হবে 3, তাই না? এই 2 আছে এ পাশে গেলে কি হবে ভাগ হবে, গুণ আছে, তাহলে x plus 1 by x থাকলে ওই পাশে 3/2। পরে এই অনুসিদ্ধান্ত গেলে মান বসাই দিলাম, স্কয়ার বসাই দিলাম, লসাগু করলাম, আনসার হয়ে গেল।